এই হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে আজকে আমি কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো আর বেশি কথা বলবো না, এবার শুরু করি আমাদের ভিডিওটি। তো আজকে আমি যাচ্ছি কালনার ভবা পাগলার মেলায়। দেখো মেলা দেখার জন্য কত লোক, এরা সবাই যাবে এখন মেলাতে। তো এসে পৌঁছে গেছি এখন আমি কালনাতে। কালনায় এই যে ট্রেন থামলো, ট্রেনটা ছেড়ে দিল। এখন আমি কালনা থেকে বেরিয়ে অটো কিংবা টোটো ধরবো। অটো কিংবা টোটোতে তোমাদের ভাড়া পড়বে খুব বেশি হলে 15 থেকে 20 টাকা, আর তোমরা পৌঁছে যাবে কালনার ভবা পাগলার মেলায়। ভবা পাগলার মেলায় তোমরা পৌঁছে যাবে খুব অল্প সময়ের মধ্যেই। মেলাটি হয় কালনা ঘাটের পাশেই। দেখতেই পারছো কতটা ভিড় কালনা স্টেশনে। তাহলে ভাবো মেলাতে কতটা ভিড় হবে। কালনা স্টেশনে যদি এতটা ভিড় হয় তাহলে মেলাতে কতটা ভিড় হবে তোমরা একবার দেখো। টোটো থেকে কিন্তু নেমে পড়েছি। টোটো থেকে আমাদের অনেকটাই আগে নামিয়ে দিয়েছে মেলার। এবার হেঁটে হেঁটে যাব এখান দিয়ে মেলাতে। এই মেলার আমার একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে যে এই মেলাতে তুমি যদি বাড়ি থেকে না খেয়েও বেরো, খালি পেটে ফিরবে না, কারণ এই মেলাতে সবসময় একদম বিনামূল্যে খাবার দেওয়া হয়। বিভিন্ন রকমের খাবার, খিচুড়ি থেকে শুরু করে ফ্রাইড রাইস, আলুর দম, নানান রকমের খাবার দেওয়া হয় এই মেলাতে। আমি কিন্তু অলরেডি এখন মেলাতে ঢুকে পড়েছি। এবার আমি মেলাতে তোমাদের দেখাবো যে এই মেলাতে কি কি ওঠে। এই দেখো, বলেছিলাম না যে খাবারের অভাব হবে না এই মেলায়, তার প্রমাণ তোমরা এখনই দেখতে পাচ্ছ। এখানে দেখো অবশেষে পৌঁছে গেছি ভবা পাগলার মন্দিরের গেটের সামনে। এই দেখো ভবা পাগলার, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে শরবত খাওয়ানো হচ্ছে এখানে। এটাই হচ্ছে এই মেলার মাহাত্ম্য, যে এই মেলাতে এসে কেউ খালি পেটে ফিরে যায় না, কারণ এখানে যেখানেই তুমি তাকাবে সেখানেই খাবার দেখতে পাবে, আর খাবারগুলো সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। কি তোমাদের বলেছিলাম তো এখানে খাবারের কিন্তু অভাব হবে না, সেটাই তোমাদের দেখাচ্ছি। যে দেখো, সেটা তোমরা দেখো এবার এখানে দেখেছো তো কত লোকজন এখানে এসেছে প্রসাদ গ্রহণ করার জন্য ভবা পাগলার মেলায় এসে, কারণ এখানে খাবারের কিন্তু অভাব নেই। আর এদিকে হচ্ছে হেসেল, মানে রান্নাঘর, খাবারের মহাপ্রসাদের রান্নাঘর এখানে। এবার তোমরা বলতেই পারো যে এই খাবারের যে মহাপ্রসাদের স্থানটি এটি কোথায়, আমরা তো ঠিক চিনব না যে কোথায় আছে এটি। তো আমি তোমাদের চিনিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কালনার পুরোনো হাসপাতাল। এই হাসপাতালের যে মাঠটি আছে এই মাঠের মধ্যেই দেওয়া হচ্ছে এই প্রসাদ। তোমরা এসে অবশ্যই গ্রহণ করে দেখবে, প্রসাদটি খুবই ভালো হয় এখানে। তো চলো এবার দেখি মন্দিরের দিকে যাই, ওদিকে কি হচ্ছে। এখন প্রবেশ করছি ভবা পাগলার মন্দিরে।
আর সবাইকে অনুরোধ করবো, আপনারা দয়া করে সবাই বসুন। আজকে এবং আগামী দিন দুদিন বহু গুণী মানুষ এই মঞ্চে গান পরিবেশন।
যে কোনো ধরনের ব্যথা সেরে যাবে। কোমর নিয়ে নড়াচড়া করতে পারছেন না, শুইলে উঠতে পারছেন না, বসলে বাসন মাজতে বসলে
সবাই মিলে বলুন জয় বাবা, জয় বাবা। আচ্ছা, আমি ভবা পাগলা সম্বন্ধে যেটা বলবো যে ভবা পাগলাকে আমরা কেন জানবো, ভবা পাগলাকে কেন আমরা বুঝবো। আজকের এই 2024 এই সময়ে দাঁড়িয়ে ভবা পাগলাকে জানার প্রয়োজনীয়তা বা ভবা পাগলাকে বোঝার প্রয়োজনীয়তা কতটা, সেটাই আমার বলার বিষয়। প্রথম হচ্ছে, আমি প্রথমেই বললাম যে ভবা পাগলাকে নিয়ে আমি ডক্টরেট উপাধিটা পেয়েছি, মানে পিএইচডি করেছি।
তাহলে এটাতে একটা পরিষ্কার যে ভবা পাগলার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস 7 পর্যন্ত পড়ে উনি পড়া ছেড়ে দেন। পৃথিবীতে এটা আপনারা ভালো করে শুনে রাখুন, পৃথিবীতে ভবা পাগলা একমাত্র ব্যক্তি যিনি ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করার পর মাতৃচরণে নিজেকে নিবেদন করে দিয়ে মাতৃ আরাধনার উদ্দেশ্যে তিনি যে গান রচনা করেছেন এবং এত সংখ্যক গান রচনা করেছেন যে পৃথিবীতে আর কেউ দ্বিতীয় ব্যক্তি নেই। এবং দ্বিতীয় কথা, তিনি এই অল্প শিক্ষায় শিক্ষিত হয়ে তার গানের মধ্যে যা বলে গেছেন সেই গানের মধ্যে উপনিষদ জড়িয়ে আছে, শ্রীমদ্ ভাগবত গীতার কথা ছড়িয়ে আছে, সর্বধর্ম সমন্বয়ের কথা জড়িয়ে আছে। তা আমি একটা কথা বলি, আমরা জানি সংস্কৃতে পুরাণ 18টা, ব্যাসদেব রচিত পুরাণ 18টা, আমি বলি পুরাণ 19টা, কারণ ভবা পাগলার গান হচ্ছে নবপুরাণ আমার মতে। দ্বিতীয় কথা, আমরা শুনেছি হোমিওপ্যাথি চিকিৎসা, আমরা শুনেছি অ্যালোপ্যাথি চিকিৎসা, আমি বলি ভবা পাগলার গান হচ্ছে গানাপ্যাথি চিকিৎসা। কারণ ভবা পাগলার গান যদি আমরা শুনি তাহলে গান শুনতে গেলে আমাদের চোখের, আমাদের কানের, আমাদের মনের অনেক ময়লা দূর হয়, অনেক রোগ দূর হয়। কারণ ভবা পাগলা এমন এক ব্যক্তি যিনি গানের মধ্য দিয়ে তার দীর্ঘ 84 বছরের জীবনের যা অভিজ্ঞতা তিনি প্রত্যেকটা গানে ছত্রে ছত্রে বলে গেছেন। এবং তার গানগুলো যদি আমরা দেখি, তার গানের মধ্যে অধিকাংশ গানের মধ্যে দুটো চারটে এমন চরণ আছে যেটা আমরা বাংলা সাহিত্যে বলি চরণ, যেটা আমরা গোদা বাংলায় বলি লাইন। এই লাইনগুলো হচ্ছে মহাকাব্যিক, কোনো কালে সে কথাগুলোকে খণ্ডন করা যাবে না, অতীতেও যায়নি, আজও যাবে না, ভবিষ্যতেও যাবে না। এই পৃথিবী যতদিন থাকবে, এই মানব সভ্যতা যতদিন থাকবে, ভবা পাগলার গান ততদিন থাকবে এবং ভবা পাগলার গান ততদিন আমাদের শিক্ষা দিয়ে যাবে। উপনিষদের মূল কথা হচ্ছে কি? আনন্দ। শ্রীমদ্ ভাগবত গীতার মূল কথা হচ্ছে বিশ্বাস। ভবা পাগলা তার গানের মধ্যে বারে বারে বলে গেছেন জীবনের যে মূল ধর্ম আনন্দ, আমাদের জীবনের যে মূল ধর্ম বিশ্বাস, দুটো থেকে আমরা অনেক সময় বিচ্যুত হয়ে যাই, আমরা জেনে শুনে পাপ করি। তাই আমি বলি আমরা সবাই এখানে জ্ঞান পাপী। কেন জ্ঞান পাপী? আমরা জেনেও অনেক সময় বুঝেও আমরা ভুল করি, পরবর্তীকালে আমরা সেই ভুলটা যারা সংশোধন করতে পারে তারাই মানুষ, যারা ভুল সংশোধন করতে পারি না তারা আমরা অমানুষ। ভবা পাগলা শুধুমাত্র এখানে আমরা যারা ভবা পাগলার দীক্ষিত বা ভবা পাগলার যারা আমরা ভক্ত, ভবা পাগলা শুধু তার নয়, জেনে রাখুন ভবা পাগলা আপা মোর বিশ্ববাসী। কারণ ভবা পাগলা এমন একটা নাম, যে নামটা একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনো কিছুই কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্য দিয়ে ভবা পাগলাকে বাঁধা যায় না। ভবা পাগলাকে যারা আমরা জানি বুঝি, যারা দীক্ষিত, যারা ভক্ত, তাদেরও ভবা পাগলা। যারা আমরা জানি না, যারা আমরা বুঝি না, তাদেরও ভবা পাগলা। তবে যারা জানি, যারা বুঝি, তাদের ক্ষেত্রে ভবা পাগলাকে দ্বারা আমরা অনেক উপকৃত হই। যারা জানি না বা বুঝি না, তারা যদি একটু ভবা পাগলাকে জানি, একটু যদি ভবা পাগলাকে বুঝি, তাহলে আমাদের জীবনের অনেক ভুল ত্রুটি থেকে আমরা সংশোধিত হব। সব থেকে মজার কথা কি, ভবা পাগলার গানগুলো যদি দেখেন, ভবা পাগলার গানের প্রত্যেকটা চরণ বা প্রত্যেকটা চরণের শব্দ দৈনন্দিন জীবনে আমরা সংসারে, আমরা পথে ঘাটে, আড্ডায় যেসব শব্দ ব্যবহার করি, সেই সব শব্দকে দিয়েই তিনি সাজিয়ে গুছিয়ে গান লিখেছেন। অর্থাৎ এটাই বলার আমার কারণ যে ভবা পাগলার গানকে জানার জন্যে খুব যে বেশি শিক্ষিত হতে হবে বা খুব যে বেশি অভিধান ঘেটে তার অর্থ বুঝতে হবে তা নয়। ভবা পাগলার গান আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত শব্দগুলো দ্বারাই সাজানো গোছানো। যেমন দেখবেন আমরা একটা কথা বলি যে খুব ভালো যারা ডাক্তার হয়, যারা নামি দামি ডাক্তার হয়, তারা বেশি ওষুধ দেন না। তারা আসলভাবে রুগীর সঠিক চিকিৎসা করা, যে রোগটা ধরে, রোগটা ধরার পরে দু একটা ট্যাবলেট দেন বা ওষুধ দেন, তাতে রোগ সেরে যায়। তাই ভবা পাগলা হচ্ছে এমন এক ডাক্তার যে ভবা পাগলার গানের এই যে একটা তথ্য পাওয়া যায় যে ভবা পাগলার গানের সংখ্যা 84,000, যদিও সেই গানের তথ্য ভবা পাগলার জীবনের ওপার বাংলা এপার বাংলা মিলে অনেক হারিয়ে গেছে। আমি রিসার্চ করতে গিয়ে দেখেছি ভবা পাগলার গান আমাদের ট্রাস্টি বোর্ডের কাছে 15টা খাতা সঞ্চিত আছে, যার গানের সংখ্যা খুব কম করে 6 থেকে 8,000। তাই আপনি এই 8,000 গানকে যদি আমরা ধরে নিই, তার মধ্যে দু চারটা গান যদি আপনারা শোনেন, যদি বুঝি আমরা তার অর্থ, তাহলে আমাদের জীবনে অনেক কিছু ভুল ত্রুটি আমরা সংশোধিত করতে পারি।
তার ঠিক 10 মিনিট আগে মঞ্চের পাশে
আর এটা হচ্ছে ভবা পাগলার সমাধি।
এই রাস্তাটা আবারও বলছি, রাস্তাটাকে ছেড়ে দেবেন, বাসটা হেলান দেবেন না, বাসটাকে
ভলেন্টিয়ারদের কাছে আপনারা সকলে ধীর স্থিরভাবে সমাধিতে যাবেন এবং পুজো দিয়ে লাইন করে নেমে আসবেন। যারা মায়ের মূর্তি দর্শন করতে চান তারা ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করুন, পুজো দিয়ে আবার এক সাইড দিয়ে বেরিয়ে আসুন। ভলেন্টিয়ার।
জাস্ট খাবারের লাইনটা দেখো, কত বড় খাবারের লাইন পড়েছে, একবার দেখো।
সকলের চরণে প্রণাম জানিয়ে গাইব ভবা পাগলা সাধন সঙ্গীত।
তো বন্ধুরা, ভবা পাগলার মেলার ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। এর মতো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।